নমস্কার, ঘুমপাড়ানি মাসি চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা উপন্যাসের দশম পরিচ্ছেদ। অশ্বত্থতলায় পাঠশালা বসেছে সীতারামের। ঘড়ি, ম্যাপ, বোর্ড এইসব আসবাব আজও ঘরে বন্ধ আছে। গাছটার কাণ্ডতে খড়ি দিয়ে লিখে রেখেছে, রত্নহাট সন্দীপন পাঠশালা। পাঁচটি ছেলে নিয়ে গাছতলায় পাঠশালা পর্ব সে আরম্ভ করেছিল। এখন ছেলের সংখ্যা 11টি। সবচেয়ে তার বড় আনন্দ, এই ঘটনার পর দেবুকে তার পাঠশালাতে ভর্তি করে দিয়েছেন এবাড়ির মা। শিবকিঙ্কর মধ্যে মধ্যে রাস্তা দিয়ে যায়, দেখে। প্রথম যখন সে গাছতলায় পাঠশালা আরম্ভ করে তখন একদিন সে এসে পথের উপর দাঁড়িয়েছিল। তারপর হেসে আকুকে ডেকে বলেছিল, এই আকু। কি? হারাধনের 10টা ছেলে জানিস? জানি। বল দেখি। হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, তারপর কি? মনের দুঃখে বনে গেল, রইল না কো কেউ। শিবকিঙ্কর হাসতে হাসতে চলে গিয়েছিল। কোনো প্রতিবাদ করে নাই সীতারাম, চুপ করে বসেছিল। আজকাল ভাবে শিবকিঙ্কর যখন আসবে তখন ছেলেদের হারাধনের 10টি ছেলে ফিরে আসার ছড়াটা আবৃত্তি করতে শিখিয়ে দেবে, কিন্তু সে ইচ্ছে আর হয় না। ছি! মণিলালবাবু আর কথা বলেন না, সেও আর মণিলালবাবুকে নমস্কার করে না। সটান সোজা মাথায় সে চলে আসে। দেবু পড়ছিল, নেইকো মোদের কোঠা বাড়ি, নেইকো মোদের বিত্ত, গরব করি মোদের কভু যায়নি মোরে চিত্ত। দিনমজুরি করছি নিয়ে ক্লান্ত দেহখানি, কুঠির পানে যায় গো ধেয়ে জেটটি দুঃখের টানি। সীতারাম বললে, হ্যাঁ বলো তো মানেটা তাহলে কি হলো? কথাটা কে বলছে? বলছে একজন দরিদ্র ব্যক্তি, মানে গরিব লোক, যার দালান বা কোঠাবাড়ি নাই, যার বিত্ত অর্থাৎ প্রচুর ধনসম্পদ, মানে মেলা টাকা কড়ি সোনাদানা নাই, যে দিনমজুরি করে খায়, পায়ে জুতো নাই, গায়ে জামা নাই, দুবেলা পেট পুড়ে খেতে পায় না, এমনই একজন বলছে, একজন গরিব লোক বলছে। বলছে কি বলছে বলো? দেবু বললে, আমাদের কোঠা বাড়ি নাই, আমাদের টাকা কড়িও নাই, তবুও আমাদের অহংকার যে আমাদের মন মরে যায় নাই।
সীতারাম বলে, মন মরে যায় নাই, কীরকম বলো দেখি। বিপদ কিন্তু আকুটাকে নিয়ে, একটা কিছু নিয়ে ফিসফাস আরম্ভ করেছে, সব ছেলেকে চঞ্চল করে তুলেছে। সীতারাম আজকাল আকুকে আর কঠোরভাবে শাসন করতে পারে না। সে কিছুতেই ভুলতে পারে না আকুর সেদিনের সেই কথাগুলি, তার সেই কাজগুলি। ও না থাকলে হয়তো ঠিক এইভাবে এত শীঘ্র ভাঙা পাঠশালাটি আবার গড়ে উঠত না। সে প্রাণপণ চেষ্টা করেছে যাতে আকুর মন ভালোর দিকে ফেরে, পড়াশোনায় মন বসে, কিন্তু কিছুতেই তা সম্ভবপর হচ্ছে না। সেদিন সে পড়াচ্ছিল চাষা বলে একটা কবিতা। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। জিজ্ঞাসা করেছিল, চাষা কাকে বলে? আকু তৎক্ষণাৎ উত্তর দিয়েছিল, আপনাদের স্যার। মাথাটা ঝনঝন করে উঠেছিল রাগে। ইচ্ছা হয়েছিল কঞ্চির ছড়ি দিয়ে ছেলেটার পিঠ রক্তাক্ত করে দেয়। পূর্বের প্রতিজ্ঞার কথা মনে করে অনেক কষ্টে আত্মসংবরণ করেছিল সে। তারপর তাকে বুঝিয়েছিল, যে লোক চাষ করে খায়, নিজ হাতে চাষ করে, তারাই চাষা, চাষি। কৌশলে প্রসঙ্গক্রমে তাকে বলেছিল, তারা জাতিতে সদ্গোপ, সদ্গোপেরা চাষ করে খায় বলে তাদের লোকে চাষা বলে। আকু বলেছিল, গায়ের লোক বলে কি তোদের মাস্টার চাষা। আকুর দোষ নাই, মণিলালবাবুর গ্রাম, শিবকিঙ্করের গ্রাম, ভদ্র সভ্য বাবুদের গ্রাম, রত্নহাটের ভাষাই এই, ধারাই এই। এক একদিন বাইরে আত্মসংবরণ করেও শেষ পর্যন্ত এই আক্রোশকে সে দমন করতে পারে না। সেদিন সে তার পূর্ব প্রতিজ্ঞা আর রক্ষা করতে পারে না। এ ব্যাপারটা ঘটে পাঠশালার শেষের দিকে। শরীরের অসুস্থ অবস্থাতেই ক্লান্ত হয়ে সে এক একদিন প্রায় ক্ষিপ্ত হয়ে ওঠে। নিজের মাথার চুল ছিঁড়তে ইচ্ছা হয়। সব ভুলে সে তখন নিষ্ঠুর কৌশলে নির্যাতন করে। ছাত্রদের কানের জুলপির চুল ধরে নির্মমভাবে টানে, দুটো আঙুলের মধ্যে পেন্সিল পুরে দিয়ে সজোরে চাপ দিতে থাকে, পেটের মাংস ধরে টানে। অবশেষে সামনের চুলের মুঠো চেপে ঘাড় নুইয়ে দিয়ে বারকতক ঝাঁকি দিয়ে ছেড়ে দেয়।
দিন যায়, ছেলেরা পড়ে, সীতারাম পড়িয়ে যায়। একদিন পাঠশালার সামনেই রজনীবাবুর সঙ্গে সীতারামের দেখা। সীতারাম দুই হাত কপালে ঠেকিয়ে নমস্কার করল তাকে। রজনীবাবু বললেন, আমি চলে যাচ্ছি সীতারাম। চলে যাচ্ছেন? ট্রান্সফার হচ্ছেন? হ্যাঁ। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে রজনীবাবু বললেন, আমার দুঃখ থেকে গেল, তোমার জন্য কিছু করতে পারলাম না। যাই হোক, নোট আমি উপরে দিয়েছি, এখানেও রেখে গেলাম। যিনি আসছেন তিনি লোক ভালো, তার সঙ্গে দেখা করো, আমার বিশ্বাস তিনি করে দেবেন তোমার কাজ। একটু চুপ করে থেকে তিনি বললেন, আর একটি কথা তোমাকে বলে যাই। দেশের নতুন স্বায়ত্তশাসন আইনের কথা জানো তো? এই যে কিছুদিন আগে আইনসভার ভোট হয়ে গেল। সীতারাম ম্লান হেসে বললে, জানি। ম্লান হাসি হাসলে, তার কারণ কংগ্রেস আন্দোলন, ধীরাবাবুর জেল, সবই তো সেই ব্যাপার নিয়ে। ভুয়ো স্বায়ত্তশাসন, কাগজে লেখে মন্টেকু মাকাল। রজনীবাবু বললেন, সেই আইনে ডিস্ট্রিক্ট বোর্ড আর ম্যাজিস্ট্রেটের হাতে থাকবে না, নতুন ইলেকশন হয়ে নন অফিসিয়াল চেয়ারম্যান হবে। আমাদের এখানে রায় সাহেব মুখুজ্জে দাঁড়াচ্ছেন, আরও দাঁড়াচ্ছেন সব। তুমি এক কাজ করো, রায় সাহেবের ভোটে খেটে দিও, তাহলে উনি চেয়ারম্যান হলে তখন তোমার অ্যাড সহজেই হবে। অ্যাড তো ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যানের হাতে। সীতারাম আন্তরিকভাবে দুঃখিত হল রজনীবাবুর ট্রান্সফারের সংবাদে। সত্যই এমন ভালো লোক বুঝি আর হবে না। কোমল চিত্ত, ধার্মিক মানুষটি, কখনো কাউকে রূঢ় কথা বলেন নাই। সীতারাম কোনো কথা না বলে তার পায়ে হাত দিয়ে প্রণাম করলে। শুধু চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ল দুফোঁটা। রজনীবাবু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, তারপর বললেন, তোমার ভালো হবে সীতারাম, শিক্ষকতা তুমি ছেড়ো না। তিনি আর দাঁড়ালেন না, চলে গেলেন। সীতারাম দাঁড়িয়ে রইল নীরবে। এক মাসে আরও দুটি ছেলে বেড়েছে তার পাঠশালায়, ১৩টি ছেলে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললে সে। ১৩টি ছেলের একটিও তেমন ভালো ছেলে নয় কেউ। এই রকম ১০০ ছেলের বদলে যদি একটি ভালো ছেলে, সত্যকারের ভালো ছেলে সে পায়, তবে সে নিজেকে ভাগ্যবান বলে মনে করে। ভরসা ছিল তার দেবুর ওপর, কিন্তু সে ভরসা তার দিন দিন ক্ষীণ হয়ে আসছে। দেবু ক্রমশই বেশি চঞ্চল এবং পড়াশোনায় অমনোযোগী হয়ে উঠছে।
জ্যোতিষের ভাইপোটি কেমন যেন বোকা হয়ে যাচ্ছে দিন দিন। এক এক সময় নিজের ওপর সন্দেহ হয়, এ কি তার নিজের অকৃতিত্ব, নিজের ক্ষমতার অভাব? তার জন্যই কি ওদের ওই রকম পরিণতি হচ্ছে? সে এবার প্রাণপণে লাগল, আকুর কিছু হবে না, ওকে পাঠশালা থেকে বিদায় করা উচিত। কিন্তু বিদায়ও নেবে না। পাঁচ রকম বদবুদ্ধি জেগেছে ওর মনে। এবার ওকে প্রাইমারি পাশের সার্টিফিকেট দিয়ে বিদায় করবে সে। আবার ধুয়ো তুলেছে আকু, পাঠশালার ফুটবল টিম করতে হবে। তার অবশ্য কথাটা ভালো লেগেছে, ইচ্ছাও অনেক দিনের। পল্লীগ্রামের পাঠশালায় এসব নাই, সেখানে পণ্ডিতেরা ছুটি দিয়েই খালাস। কিন্তু রত্নহাটের মতো জায়গায় তো খালাস নিলে চলবে না। এখানে বড় স্কুলের সংলগ্ন পাঠশালায় ছেলেদের ফুটবল খেলার ব্যবস্থা আছে। ছেলেদের কাছে সেটা একটা বড় আকর্ষণ। তাছাড়া তার পাঠশালার ছেলেরা মুখ চুন করে ওদের ফুটবল খেলার গ্রাউন্ডের ধারে গিয়ে দাঁড়িয়ে থাকে, সে তার সহ্য হয় না। সুতরাং তার পাঠশালাতেও এটা রাখতে হবে। আর সে দ্বিধা না করে ফুটবলের অর্ডার দিয়ে চিঠি লিখে আকুর হাতে দিয়ে বললে, যা ফেলে দিয়ে আয়। আকু লাফাতে লাফাতে চলে গেল। Sandipan Pathshala football team challenge, challenge high স্কুলের প্রাইমারি সেকশন ফুটবল টিমের সঙ্গে। ছেলেরা সব চঞ্চল হয়ে উঠেছে আনন্দে। পড়ো পড়ো সব পড়ো, দেবু সীতেশ অঙ্ক নাও। এক মণ সন্দেশের দাম যদি 40 টাকা 10 আনা 6 পায় হয়, তবে ওই দরে 5 মণ সন্দেশ কিনিয়া কত টাকা সের দরে বিক্রয় করিলে 125 টাকা লাভ হইবে? গণেশ, গোকুল, তোমাদের পড়া নিয়ে এসো। বই বন্ধ করে মহাত্মা হাজী মোহাম্মদ মহসিনের গল্প বলো। স্তব্ধ দুপুর। ছেলেরা মৃদুস্বরে পড়ছে। মধুচক্রের মধুপানরত মধুমক্ষিকাদের গুঞ্জনধ্বনির মতো গুঞ্জন উঠছে। পড়ো পড়ো, বিদ্যাই হল পৃথিবীর শ্রেষ্ঠ মধু, আকণ্ঠ পান করো সব, জীবন ধন্য করো সব। দেবু এবং জ্যোতিষ সাহার ভাইপো স্লেটের উপরে পেন্সিল পড়ছে, টুকটুক শব্দ উঠছে। গণেশ বলছে, মুসলমানদিগের প্রধান তীর্থস্থল মক্কা। এই মক্কা তীর্থে যে সকল মুসলমান হজ করিয়া আসেন তাহাদিগকে হাজি বলে। মহম্মদ মহসিন মক্কা তীর্থে গিয়াছিলেন বলিয়া তাহাকে হাজি বলা হয়।
বাহ বাহ, বলে যাও, পড়ো পড়ো, তোমরা পড়ো, প্রাণ দিয়ে পড়ো, মন দিয়ে পড়ো, প্রাইমারি পাশ করো। আমার কাছে যতটুকু আছে নাও, তার সবটুকু তোমরা নাও, আদায় করে নাও। নিতে কষ্ট হলে বলো, তারপর যাও বড় স্কুলে, সেখান থেকে যাও কলেজে, বিশ্ববিদ্যালয়ে। মঙ্গল হোক তোমাদের, উন্নতি হোক তোমাদের, দেশের মধ্যে গণ্যমান্য হও, সবার মঙ্গল করো, দেশের মুখ উজ্জ্বল করো। সন্দীপন পাঠশালা ধন্য হবে। সীতারাম পণ্ডিত সামান্য ব্যক্তি, চাষি সদগপের ছেলে, তার নাম তোমাদের কীর্তির মধ্যে অক্ষয় হয়ে থাকবে, সে স্মরণীয় হয়ে থাকবে। 3:30টার ট্রেনের বাঁশি বাজে। স্যার, 3:30 বাজল। হ্যাঁ, নামতা পড়ে নাও, পড়াও, আজ দেবু পড়াও। দেবু দাঁড়ালো একা। ছেলেরা দপ্তর বেঁধে বসল। দেবু বলতে আরম্ভ করলে, একে চন্দ্র। সমস্বরে ছেলেরা বললে, একে চন্দ্র। দুয়ে পক্ষ, দুয়ে পক্ষ। ক্রমে ক্রমে 80-90 পার হয়ে যায়। আসে 9 10 90, 10 দশে 10-এ 0 100। এইবার কড়া, এক কড়া পোয়াগণ্ডা। সুর উঠতে থাকে। ক্লান্ত শরীরে সীতারামের এ সুর বেশ লাগে, ঘুমের মতো ঝিমুনি আসে। নামতা পড়া শেষ হলো। এ অঞ্চলে বলে নামতা ঘোষা, অর্থাৎ ঘোষণা করে পড়া। এইবার ছুটি। ছোট দুটি ছেলে এসে দাঁড়ালো। কাল ষষ্ঠী স্যার, কাল ছুটি? মায়ের ছোট ছেলে বুঝি? আচ্ছা, একবেলা ছুটি। টিফিনের পর আসবে পাঠশালায়। ছোট ছেলেদের ছুটির ফর্দ বেশি। ষষ্ঠী পুজোয় একবেলা ছুটি, নবান্নে ছুটি, লক্ষ্মী পুজোতে ছুটি। আহা, শিশুর দল, আনন্দ তো ওদেরই। ছুটির পর ছেলেরা বল নিয়ে যায় স্টেশনের ধারে মাঠে। সীতারাম বসে থাকে, নিজে বাঁশি বাজায়। খেলা শেষ হলে বলটি নিয়ে ফিরে আসে। সন্ধ্যার পর শ্যামু আজকাল অন্য একজন মাস্টারের কাছে ইংরেজি পড়তে যায়। কানাই রায় লণ্ঠন নিয়ে যায়। দেবু একা পড়ে এখন। খেলতে গিয়ে দেবুর পা মচকে গিয়েছে আজ, সে এলো না পড়তে। সীতারাম বেরিয়ে পড়ল, একটু মাঠের ধারে গিয়ে বসবে। বেশ জ্যোৎস্না উঠেছে। জ্যোৎস্না ভরা মাঠে বসে বসে ভাববে নিজের অদৃষ্টের কথা, দুঃখের কথা। ভাবতে তার ভালো লাগে। দুঃখ পেলে যেন সে ভালো থাকে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে যেন তৃপ্তি পায়।
আজ এই পর্যন্ত। অশ্বত্থ গাছের তলায় সীতারাম পাঠশালা আরম্ভ করেছে। ৫টি ছেলে নিয়ে শুরু করলেও এখন ছেলের সংখ্যা ১৩। সবচেয়ে আনন্দের কথা, জমিদার বাড়ির মা দেবুকে সীতারামের পাঠশালায় ভর্তি করে দিয়েছেন। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবার আবদার রইল।